দয়াল তোর লাইগা রে আজি তোর লাইগা রে আমার অঙ্গ যার যায়া মোহনে হেলাই উড়িয়া যাইতাম সাইরা বাড়ি গহর দয়াল তোর লাইগা রে। মাশাআল্লাহ। দয়াল তোর লাইগা রে দয়াল তোর লাইগা রে আমার অঙ্গ জর জয়ার মনে হেলাই উড়িয়া যাইতাম সাইরা বাড়ি গহর দয়াল তোর লাইগা রে। হো মুর্শিদ কায়াঘাটের কাছে গেলাম পার হইবার আসে, খেয়া ঘাটের কাছে গেলাম পার হইবার আসে, আমার দেখি আর খেয়া দূরে দূরে বাস গো দয়াল, আমার দেখি আর খেয়া দূরে দূরে বাস গো দয়াল তোর লাইগা রে আমার অঙ্গ যার জয়ার মোহনে হেলাই সারিয়া যাইতাম তুইয়া বাড়ি গহর দয়াল তোর লাইগা রে। মাশাআল্লাহ। ও মুর্শিদ গহীন জঙ্গলার মাঝে বান্ধিলাম এই ঘর, গহীন জঙ্গলার মাঝে বান্ধিলাম এই ঘর, বায় নাই রে বান্ধব নাই রে কে লইব খবর মুর্শিদ, বায় নাই রে বান্ধব নাই রে কে লইব খবর দয়াল তোর লাইগা রে আমার রঙ্গ যার জয়ার মনে লাই উড়িয়া যাইতাম সাইরা বাড়ি ঘর দয়াল তোর লাইগা রে। ও মুর্শিদ বট গাছের নিচে গেলাম ছায়া পাই বাহার আসে, আমি বট গাছের নিচে গেলাম ছায়া পাই বাহার আসে, ডাল ভাঙিয়া রোদ রহে আসে আপন কর্ম দোষ দয়াল, ডাল ভাঙিয়া রোদ রহে আসে আপন কর্ম দোষে দয়াল তোর লাইগা রে আমার রঙ্গ যার দয়ার মোহনে হেলাই উড়িয়া যাইতাম সাইরা বাড়ি গহর দয়াল তোর লাইগা রে। আজি তোর লাইগা রে গাহায়াজি তোর লাইগা রে আমার অঙ্গ জর জয়ার, মোহনে লাই সাহারিয়া যাইতাম তুই বাড়ি গহয়ার, দয়াল তোর লাইগা রে। দর্শক ভাইরা, যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদেরকে আরো ভালো ভালো গান শোনাবো, দোয়া করবেন যাতে আপনাদের শোনাইতে পারি।